ওই স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে। 10 সেকেন্ডের একটা ভিডিও দেখা গেছে টেলিভিশনের ভেতরে, হেলিকপ্টারে চড়ে পালিয়ে যাচ্ছে। ওই ভিডিও আপনারা দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে 16 বছরের প্রধানমন্ত্রী, ওটা স্বৈরাচার হাসিনা না, ওটা আপনাদের হরিপুরের কাজের মেয়ে সকিনে। এ কথা কন না গা। ওই শাড়ির কুচিও ঠিক নাই, আঁচুলও ঠিক নাই, মানে উনি পালিয়ে যাওয়ার আগে শাড়িটাও মনোযোগ দিয়ে পরার টাইম পায়নি। আর গণভবনের মধ্যে গোস্ত রান্না করছে, ইলিশ মাছ ভুনো করছে, আল্লাহর কি খেলা, আল্লাহ খাবার পর্যন্ত টাইম দেয়নি। এগুলো কার খেলা? আল্লাহ তাআলা বলেন, অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আর একটু জোরে বলেন। সাউন্ড একটু চিকন করেন তো দেখি, বেশ কমে দেন। আর আমার কানে সাউন্ড নাই তো, পিছন দিক থেকে একটা মাইক দেন আমার কানে। জি, সাউন্ড চিকন হবে, শুনতে যেন ভালো লাগে সেই কাজ করেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই স্বৈরাচার বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পরে ভারত থেকে লন্ডন যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কানাডায় যেতে চেয়েছে, ভিসা পায় নাই। আমেরিকাতে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, আজকে স্বৈরাচারদের সঙ্গে মিল করে দেখেন আল্লামা সাইদির বক্তব্য 100% মিলে গেছে। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু তার ষড়যন্ত্র কিন্তু বন্ধ হয়নি। ভারত থেকে ষড়যন্ত্র চলতেছে, দিল্লি থেকে ষড়যন্ত্র চলতেছে। ওই ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের সীমান্তবর্তী এলাকায় সৈনিক রেডি করে, ড্রোন রেডি করে, এই বাংলাদেশের মধ্যে হামলা করে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে এই বাংলাদেশকে তারা বিপদের মধ্যে ফেলতে চায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকের প্রোগ্রাম থেকে আমরা পরিষ্কার করে বলি, আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাঈদ রংপুরে পুলিশের বন্দুকের কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটা গুলি বুকের মধ্যে মেরেছে। আবু সাঈদ চারটা গুলিকে শহীদ হয়ে মাটিতে পড়েছে। আমাদের প্রিয় ভাই মুগ্ধ পানি বিতরণ করতে গিয়ে জীবন দিয়েছে। এক নয় দুই নয়, 1700 ছাত্র জনতাকে এই জমিনের মধ্য থেকে বিদায় করে দিল। যারা এই বাংলার জমিনে ইমানদার মুসলমানদের হত্যা করেছে, 1700 ছাত্র জনতাকে বিদায় করে দিল। ওই গণহত্যার মহানায়িকা স্বৈরাচার হাসিনাকে ভারত থেকে বাংলাদেশের ইন্টারপোলের মাধ্যমে ওই ভারত থেকে গ্রেপ্তার করে এনে এই বাংলার জমিনে বিচার করে প্রকাশ্য দিবালোকে তাকে জনগণের সামনে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে।
এই মতের পক্ষে কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। ইমানদার মুসলমানদের তাকবীরের শক্তি ছিল বিদায় বদরের প্রান্তরে 313 জন সাহাবী হাজারো ইমানদার মুসলমানদের বিরুদ্ধে জয়লাভ করেছিল। ইমানদার মুসলমানদের মনে তাকবীরের শক্তি ছিল। উহুদের প্রান্তরে ইমানদার মুসলমানেরা বিজয় লাভ করেছিলেন। এই বাংলার জমিনে ইমানদার মুসলমানেরা আজও যদি তাকবীরের শক্তিতে বলিয়ান হয়ে রাজপথে নামতে পারে, এই বাংলার জমিন থেকে নাস্তিক মুরতাদ বেঈমানেরা পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমানদার মুসলমানদের আসল শক্তি হলো তাকবীরের শক্তি। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের মধ্যে পরিষ্কার করে একটা কথা ভূমিকায় বলতে চাই। ওই যে স্বৈরাচার পালিয়ে গেছে, যাওয়ার পরে ভারত আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমি মনে করি স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়ে হাসিনার যতটা না ক্ষতি হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে ভারতের নরেন্দ্র মোদীর। এ কথা কন না গা। তার কারণ আমার দলের আওয়ামী লীগ দলের কিছু নেতারা বলতো যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। যেরকম কি সম্পর্ক? আর শেখ হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস, ওই বাংলাদেশে থাকে সোনার ডিম পারে পারে ভারতের দিত। যখন হাসিনা পালিয়ে গেছে, ভারতের আধিপত্য ধ্বংস হয়ে গেছে, এখন তাদের মাথা বিগড়ে গেছে, পাগলা কুকুরের মতো পাগলামি শুরু করেছে তারা। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। ওই ভারতের পশ্চিম বাংলার বিজেপির নেতা শুভেন্দু অধিকারী আমার দেশের বিরুদ্ধে মিথ্যাচার করেছিল, বলেছিল বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের হামলা করেছে, হিন্দুদের বাড়িঘর ভেঙে দিয়েছে, পেঁয়াজ বন্ধ, রসুন বন্ধ, তেল বন্ধ, ভারতের কোনো পণ্য বাংলাদেশে দেব না। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে আমার দেশের পতাকা পুড়েছে, দূতাবাসে হামলা করেছে, আমার দেশের সীমান্তে এসে তারা হামলা করেছে। আল্লাহর কি খেলা, গতকালকে ওই ভারতের মানুষেরা এই শুভেন্দু অধিকারীকে ধরে জুতো পিটা করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। রাজপথে নামছে, ওই দেশের জনগণ জুতো দিয়ে তাকে পেটা শুরু করছে। ও পিটুনি সহ্য করতে না পেরে দৌড়ে জীবন বাঁচানোর জন্য থানায় চলে গেছে। থানার ভেতরেই তাকে পিটানো শুরু করেছে। চিৎকার করে বলেন কার ফয়সালা? আর একটু জোরে বলেন। ও বাংলাদেশকে অপমানিত করতে গিয়ে আজকে নিজেই অপমানিত, বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার করতে গিয়ে নিজেই লাঞ্ছিত। আমি আপনাদের শুরুতেই বলি, এ হরিপুরের মুসলমান, স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনারা কি কখনো হিন্দুদের বাড়ি ঘরে হামলা করেছেন? তাদের দোকানপাট লুট করেছেন? বরং আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিএনপির নেতারা, জামাত ইসলামের ভাইরা, শিবিরের ভাইরা ওই দুর্গা পূজার ভেতরে হিন্দুদের মন্দিরে মন্দিরে পাহারা দিয়ে তাদের দুর্গকে নিরাপত্তা দিয়েছে।
বাংলাদেশের মানুষেরা হিন্দুদের দুর্গ নিরাপত্তা দিয়েছে, আর ভারতের ওই জঙ্গি হিন্দুগুলো আমাদের বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওই জায়গায় তারা রাম মন্দির তৈরি করেছে। সুতরাং ভারতকে বলি, তোমরা নিজের চরকায় তেল দাও, বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে মাথা গলাতে হবে না। বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশে জামাই আদরে বসবাস করতেছে, আর তোমরা দিনে দুপুরে মুসলমানদের হত্যা করতেছ। সুতরাং বাংলাদেশে শান্তি মিশনের দরকার নাই, শান্তি মিশন যদি প্রয়োজন হয় ভারতে পাঠাতে হবে। আর ওই ভারতের মিডিয়াগুলো, টেলিভিশনগুলো মনে হয় খবর পড়ে না, তারা মলম বিক্রি করে। যেরকম কি বিক্রি করে, একটা সাংবাদিক আছে, হকার সাংবাদিক, হকার ময়ূখ রঞ্জন ঘোষ, সারাদিন টেলিভিশনের ভেতরে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফালাফি করে। বলে এই যে হিন্দুদের বাড়িতে হামলা হলো, এই যে হিন্দুদের ব্যবসা বাণিজ্য লুটপাট হলো, মানে ছাগলের 3 নম্বর বাচ্চা যেরকম লাফায় আর পেছন দিক থেকে পাগলা মলম লাগালে যেরকম পাগলামি হয়। কথা কন না কে? ওগুলো নাচানাচি, ওগুলো সাংবাদিকতা নয়। আমরা ময়ূখ রঞ্জন ঘোষ যখন বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, বলেছে চট্টগ্রাম ভারত নিয়ে নেবে, আল্লাহর কি খেলা, ওরা বলেছে বাংলাদেশের পিএস দেব না, আলু দেব না। গতকালকের খবর, ওই ভারতের কৃষকেরা ময়ূখ রঞ্জনের বাড়িকে ঘেরাও করেছে, বলতেছে পিএস হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। কৃষকেরা আত্মহত্যা শুরু করছে। আল্লাহ আকবার কোন। তার মানে বোঝা গেল ভারত যদি আমাদের পিএস আর আলু না দেয় আমাদের কোনো বিপদ নাই, ওদেরই না খাইয়া মরা লাগবে। এ কথা কন না কে? ওই কৃষকেরা যে ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করেছে, তাকে হামলা করতেছে, তার মানে অন্যের জন্য গর্ত খুঁড়লে ওই গর্তে নিজেকেই পড়তে হয়। ভারত এমন ভাবে বক্তব্য দিত, মনে হয় ওরা আমাদেরকে পিএস মরিচ আদা রসুন ফ্রি দেয়, মাংনা মাংনা। আপনাদের কি মনে হয় ফ্রি দেয় না টাকা নেয়? কথা কন না কে? আচ্ছা টাকা দেয় যদি দেয়, ভারত হলো একটা দেশ, ওদের থেকে যদি আমরা টাকা দিয়ে না কিনি, আরো তো পৃথিবীতে 194টা দেশ আছে। এ কথা কন না কে? ভারত পিএস দেওয়া বন্ধ করছে, পাকিস্তান জাহাজ পাঠান শুরু করছে। আর পাকিস্তান হলো ভারতের সতীন। ভারতের কি? এখন ভারতের সতীনের সঙ্গে আমাদের প্রীতি, এখন ভারতের অন্তরে জ্বালা জ্বালা। এ কথা কন না কে? সুতরাং পরিষ্কার করে বলি, এই মুসলমান ভাইরা গভীর মনোযোগ, এই বাংলার জমিনে বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে তারা ষড়যন্ত্র করতেছে, অস্ত্র রেডি করেছে, বাংলাদেশে হামলা করবে, আমার দেশে আধিপত্য বিস্তার করবে। আমরা পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে 18 কোটি জনগণ রাজপথে নেমেছে, স্বৈরাচাররা পালাতে বাধ্য হয়েছে। আবারও প্রয়োজনে 18 কোটি জনগণ হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবো। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমার দেশের এক ইঞ্চি মাটি ওই ভারতের দাদা বাবুদেরকে নিয়ে সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এ ওই ভাইকে এক কাপ চা দেন তো। এতক্ষণ পর্যন্ত তাও একটা তাকবীরের লোক বের হয়েছে, আলহামদুলিল্লাহ। কোন ও যতক্ষণ ঠিক আছে ততক্ষণ আলোচনা চলবে ইনশাল্লাহ বলেন। আসেন মূল আলোচনার দিকে, গভীর মনোযোগ, ভূমিকার কথা শেষ। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশ 24-এ নতুন করে স্বাধীন হয়েছে, ওই ভারতের দালালি আর বাংলার জমিনে চলবে না। বরং যেই দলই ভারতের দালালি করবে আমরা তাদেরকে বয়কট করতে বাধ্য হব। আমরা দেশ নতুন করে স্বাধীন করেছি, মাথা উঁচু করে বাংলার জমিনে স্বাধীনভাবে বাঁচতে চাই। আসেন মূল আলোচনার দিকে। এই বাংলাদেশে আমরা শান্তি চাই কি চাই না? গভীর মনোযোগ। 1947 সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল শান্তি পাওয়ার জন্য, কিন্তু আমরা শান্তি পাই নাই। 1971 সালে আবারও দেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, শান্তি পেলাম না। 24-এ এসে আবারও দেশ স্বাধীন হলো শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি? আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমান প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই? জীবনে বাঘের কিচ্ছা হরিণের কিচ্ছা বহু শুনেছেন। আজকের ওয়াজের সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই? ঘন্টাখানেক সময় কি দেওয়া যাবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এই তিনজন হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হাত টান টান কোন দেখি। এ চেয়ারম্যান ভাই হাত তোলেন তো, বড় ভাই সবাই, হ্যাঁ সবাই একটু গলা কাকার দেন তো দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোর বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক। আল্লাহ শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। যে একটু গরম পানি দেন। আসেন আলোচনার দিকে। তাহলে আজকের আলোচনার মূল বিষয় হলো বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের কি করার দরকার, জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। আমার নবীজি 17 বছর বয়সে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক একটা দল গঠন করলেন। ওই দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত, 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি জমিনের মধ্যে চেষ্টা করলেন, কিন্তু জমিনের ভেতরে আমার নবীজি শান্তি কায়েম করতে পারল। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। বিশ্ব নবীজি 40 বা 23 বছর ধরে চেষ্টা করেছে, 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে জমিনে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও কথাটা সত্য, আমাদের নবীজি 23 বছরে জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন। নবীজি যখন জমিনের মধ্যে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, এই কোরআন জমিনের মধ্যে কায়েম হয়ে গেল। এই কোরআন কায়েম হওয়ার পরে নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করতে সমর্থ হলেন। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর পরের হলো 23 বছর। আগের 23 বছরে নবীজি চেষ্টা করলো, কিন্তু শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না।
কথা কি বোঝা যায় না ভেজাল আছে? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতাও নয়। স্বয়ং বিশ্ব নবী 23 বছর ধরে চেষ্টা করলো, জমিনে শান্তি কায়েম করতে পারলো না। কারণ নবীজির দল ছিল, ওই দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে আলোচনার দ্বারা বোঝা গেল, এই বাংলার জমিনে যারা শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, যারা নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের ভেতরে তো গ্রুপিং করে মারে পিঠে কুপোকাত। কথা কন না কে? তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? এ জবান খোলেন, কি লাগবে? গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। আপনি যদি মুসলমান বলে দাবি করেন, আপনার জন্য একটা দল করা ফরজ, দল আপনাকে করতেই হবে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। ইমানদার মুসলমান যদি হও, আল্লাহর রজ্জুকে একতাবদ্ধভাবে আঁকড়ে ধরো, তোমরা একটা দল করো। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজের মধ্যে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, তারা চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়ন করতে চাবে, করার ঘোষণা দেবে, তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরার নাম হলো সূরা আল হজ, আয়াত নম্বর 41। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াত কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষেরা, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও, এই জমিনের ভেতরে যদি তোমরা শান্তি কায়, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যদি তোমরা কোরআন মেনে চলো, এই জমিনের মধ্যে শান্তি আসবে। আর যদি তোমরা কোরআন মেনে না চলো, এই জমিনের মধ্যে শান্তির জন্য জিকির করতে থাকো, আল্লাহ তাআলা বলে ওই জমিনে শান্তি আসবে না, বরং আমি তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে যারা কোরআন মানবে না, আমি তাদের দুই চোখগুলোকে অন্ধ করে আল্লাহর কাছে উঠাবো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন, যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর একটু জোরে বলেন। আর যারা কোরআন মানবে না তাদেরকে অন্ধ করে হাসরে কে উঠাবে? এ হরিপুরের মুসলমান, গভীর মনোযোগ। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের কোরআনের কাছে ফিরে আসতে হবে। এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কি থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়েল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ আস্তে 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 আপনাদের এই হরিপুরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানিটা ভালো না গন্ধ? আমার কথা কি বোঝা যায়? জোরে বলেন, পানিটা ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি হরিপুরে বের হওয়ার পরে Thakurgaon জেলার যত হুজুর, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন আছে, সব হুজুরদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ জোরে বলেন, হবে? আচ্ছা, আপনাদের Thakurgaon জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝেছেন? এইবার আসল কথা শোনেন, আসল কথা। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আর সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, প্লেটোর আইন, সক্রেটিসের আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে সংসদ থেকে বিদায় করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? এই জন্য আমাদের একতাবদ্ধ থাকতে হবে। গত 16 বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি, স্বৈরাচাররা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। স্বৈরাচাররা আবার বলতিছে আমরা ভারতের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। কথা কন না কে? আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, দাদার দেশ, আপনি আসেন, আপনি চট করে আসবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? কে রে, ও চট করে আসবে আর আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেব?